সুপ্রিয় দর্শক, Bengal Tourister travel blog চ্যানেলে আপনাদের সবাইকে আন্তরিক স্বাগত জানাই। নতুন নতুন গন্তব্য, অভিজ্ঞতা ও রোমাঞ্চকর যাত্রার গল্প নিয়ে আমরা হাজির হব আপনাদের সামনে। এই চ্যানেলে আমরা আপনাদের নিয়ে যাব বিভিন্ন শহরে, আবার কখনো বা শহরের কোলাহল থেকে দূরে গ্রামীণ বাংলাদেশের অপরূপ সৌন্দর্য ও সংস্কৃতির সন্ধানে।
প্রতিটি গ্রামেই লুকিয়ে আছে অনন্য প্রাকৃতিক দৃশ্য, ঐতিহ্যবাহী জীবনযাত্রা এবং হৃদয়গ্রাহী মানুষের গল্প। চলুন আমাদের সাথে আবিষ্কার করি এসব সুন্দর গ্রাম এবং তাদের অসাধারণ জীবন কাহিনী।
শুধু দেশেই নয়, আমরা আপনাদের নিয়ে যাব পৃথিবীর নানা অজানা ও রোমাঞ্চকর স্থানে। ভ্রমণের প্রতিটি মুহূর্ত স্থানীয় সংস্কৃতি, ঐতিহ্যবাহী খাবার এবং সুন্দর দৃশ্যাবলী আপনাদের সাথে ভাগাভাগি করব।
আপনাদের সমর্থন এবং মতামত আমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমাদের সাথেই থাকুন, সাবস্ক্রাইব করুন
এবং নতুন নতুন ভিডিও মিস না করতে বেল আইকনটি ক্লিক করুন। শুভ ভ্রমণ।